আজকে আমি দেখাবো কিভাবে Facebook গ্রুপে join করবেন। প্রথমে আমরা ফেসবুকে আসব। ফেসবুকে আসার পরে ডান পাশে উপরে সার্চ আইকন আছে, ওখানে ক্লিক করব। এবার সার্চ বক্স আসলো। এখান থেকে আমি যে ধরনের গ্রুপ খুঁজতেছি অথবা যে ধরনের গ্রুপে অ্যাড হতে চাচ্ছি সে ধরনের কিওয়ার্ড লিখে সার্চ দেব। তো আমি এখানে লিখলাম বাই অ্যান্ড সেল, অর্থাৎ আমি বাই সেল গ্রুপে জয়েন হতে চাচ্ছি। এরপর সার্চ দিব। সার্চ দিলে দেখেন অনেকগুলো গ্রুপ আসছে। তো আমি সি অল এখানে ক্লিক করলাম। দেখেন প্রথমে লেখা আছে ভিজিট, ভিজিট, আর এরপরে লেখা আছে জয়েন, জয়েন। ভিজিট মানে হচ্ছে এগুলাতে হচ্ছে আমার জয়েন করা আছে, আর জয়েন মানে এগুলাতে ক্লিক করলে জয়েন হয়ে যাব। তো আমি জয়েনে ক্লিক করলাম, আমি তিনটাতে ক্লিক করলাম, ক্লিক করে তিনটা গ্রুপে জয়েন হলাম। একদিনে আপনি সর্বোচ্চ পাঁচটাতে জয়েন হতে পারবেন, তবে তিনটাতে হওয়া ভালো। এরপর আমি যে কোনো একটা গ্রুপে ঢুকবো ভিজিটে ক্লিক করে। তো আমি যে কোনো একটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ওই গ্রুপে প্রবেশ করছি আমরা। এখন এখানে আমি দেখতে পাচ্ছি ওনারা কোন ধরনের জিনিস এখানে সেল করে। তো দেখলাম কিছু কসমেটিক্স আইটেম এবং কিছু কাপড় চোপড়। আপনি বাই সেল গ্রুপে যে কোনো জিনিসই পোস্ট করতে পারেন। গ্রুপ পোস্ট করলে অনেক লোকে দেখবে, আপনার সেলটা ভালো হবে। কেউ যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে এই ধরনের গ্রুপে প্রত্যেকদিন পোস্ট করবেন, তাহলে অনেক লোক দেখবে এবং কিনবে।